একটা তুই বড্ড দরকার। মাঝরাতে হঠাৎ ঝগড়া অথবা মন খারাপের ঝড়ো সংলাপে একটা তুই লাগে সবার। তুই তুই করে হারিয়ে যাওয়া, মান অভিমানে ঝগড়ার পরে কান ছুঁয়ে সরি বলা, আবারও এসে চাপটে ধরে বুকের মাঝে অহর্নিশ ছোঁয়া। পাওয়া না পাওয়া থাক না দূরে, মনের আবেশ থাকুক মিশে। একটা তুই চায়ের কাপে ছড়িয়ে দিক মিষ্টি রসে। একটা তুই বৃষ্টি এলে দমকা হাওয়ায় এলো চুলে উড়িয়ে দিক ভালোবাসা। আকাশ বাতাস জানুক এবার, ছড়িয়ে যাক সকল আশা। একটা তুই সবার থাক, মান অভিমানে চুপ হয়ে যাক। একটা তুই বর্ষা এলে কদম ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে থাকুক বৃষ্টি স্নানে। একটা তুই রাত বিরাতে মধ্যরাতে ঝগড়া সেদে ইচ্ছে করেই রাগিয়ে দিয়ে বলবে রেগে ভালোবেসে। রাগলে তোকে ভীষণ করে লিপস্টিকের ঠোঁট রাঙিয়ে অভিমানের জল জমাবি, তুই তুই বলে চলে যাবি। চায়ের কাপটা ছুঁয়ে বলবি, এ পাশটা খালি থাক, তবু একটা তুই সবার জীবনে ছুঁয়ে যাক।